আজ দুপুর একটা নাগাদ মৌমাছি পালনের বাক্স চুরির অভিযোগ দায়ের হলো থানায়। জানা যাচ্ছে, ময়নার দক্ষিণ হরকুলি গ্রামের লক্ষণ মাইতি নামে এক ব্যক্তি, যিনি দীর্ঘ প্রায় তিরিশ বছর পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী পালন দপ্তরের নথিভুক্ত চাষি, মৌমাছি পালন করে আসছেন। গতকাল তার গজিনা গ্রামের এগারোটি বাক্স চুরি হয়ে যায় বলে জানা গিয়েছে, যার বাজার মূল্য প্রায় পঞ্চান্ন হাজার টাকা। আজ ওই ব্যক্তি থানায় দ্বারস্থ হয়ে মৌমাছি পালনের বাক্স
ওই
এই ঘরটা ছিল,
চুরির অভিযোগ দায়ের
ওইটা পয়েন্ট।
হ্যাঁ এটা
আচ্ছা,
করেছে।
পয়েন্ট,
আর
ঘটনার তদন্ত করছে পুলিশ।
ওই একটা পয়েন্ট, ওই একটা পয়েন্ট, আর সেখানে তিনটা পয়েন্ট, এই করে মোট তেরোটা ছিল।
হুম
আর সামনে এগিয়ে যান, ওই ওই দিকে পয়েন্ট আছে।
এই জামাগুলো এইরকম বাঁধা ছিল দড়ি দিয়ে, মাছি সহ একবার এগুলাই মাছি আছে। এই দেখুন জামাক্সিনের ডিবাটাকে এখানে রেখে গেছে। এই দেখুন এই এইগুলাকে চাপা দিয়ে গেছে। সব জামা আছে এখানে, এই দেখুন এই সব জামা তৈরি করা আছে আমার, এগুলাকে সব কানি করে রেখে গেছে। এইরকম সব জামা। আর আর কয়েকটা কিলা পালিয়ে গেছে, এই কটাকে রেখে গেছে।
হুম।
এগারোটা বাক্স নিয়ে গেছে, তুলেছে, চোট করছে, স্যার আর তুলবো না।
আপনার নাম, বাড়ি,
লক্ষণ মাইতি, দক্ষিণ হারকুলি।
কি করেন আপনি,
আমি মৌমাছি পালন করি।
কীভাবে করেন?
আমি আমার এগারো বছর বয়স থাকতে আমি এই মৌমাছিকে মানে বাইরে এখানে ওখানে রেখে আমি মধু কালেকশান করি, সে মধুটা মার্কেটে বিক্রি করি।
আচ্ছা, আপনার ব্যবসা বলতে কতদিন,
আমার ব্যবসা আজ থাকতে প্রায় উনত্রিশ বছর আগের ব্যবসা।
কোথায় কোথায় ব্যবসার প্রসার আছে,
আমার এক নম্বর ময়না এক নম্বর অঞ্চলের পিছনে আছে, ময়না এক নম্বর দু নম্বর অঞ্চলের পিছনে আছে, এবং দু ময়না আড়াই অফিসের পিছনে আছে। দক্ষিণ হরকুলিতে আমার নিজের বাড়িতে আছে। গোজনা দু গ্রাম পঞ্চায়েত এলাকায় আমার তেরোখানা বাক্স আছে। সেখান থাকতে আজকে রাত্রিতেই, গত রাত্রিতে আমার এগারোখানা বাক্স তুলে নেয়। আমি যখন গোজনা থাকতে গোজনা থাকতে গোজনাতে আমার তেরোখানা বাক্স ছিল মধু কালেকশান করার জন্য।
কোথা থেকে? আচ্ছা,
সেখানে আজকে যখন দশটা নাগাদ আমি পরিচর্যায় যাই, দেখা যায় যে দুখানা বাক্স আছে আর এগারোখানা বাক্স আমার চুরি হয়ে যায়।
কত মূল্য হবে মনে হয়?
মূল্য প্রায় প্রত্যেকটার মূল্য প্রায় পাঁচ হাজার টাকার মতো। তা তাহলে এগারো পঞ্চান্ন হাজার টাকার মতো আমার চুরি হয়ে যায়।
তা কী করলেন?
আমি থানায় ডায়েরি করেছি। এছাড়া তো এখন কিছু করা যায় না। তো আমি যদি ওকে ধরতে পারি তো ওর সারা জীবনের মতো ওর জেল হয়ে যাবে বা জরিমানা বিশাল হয়ে যায়। আমি ট্রেনে মৌমাছি কোনো দিন নিয়ে যেতে পারিনি, কারণ আমার একটা বাক্সের মধ্যে চার হাজার মাছি থাকে। চার হাজার উনায় টিটিআই যদি মনে করেন যে চার হাজার জরিমানা করতে পারে, অথবা রানী একটা থাকে একটা জরিমানা করে, সেই সূত্রে এই এগারোখানা মাছির উপর কি জরিমানা হতে পারে সেটা প্রশাসন বিচার করবেন।
আচ্ছা।